নমস্কার বন্ধুরা, সো ফাইনালি আমাদের পশ্চিমবঙ্গে স্কুলের গ্রুপ C এবং গ্রুপ D নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেল এবং যেখানে আমাদের 16ই সেপ্টেম্বর থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যার অফিসিয়াল নোটিশ কিন্তু বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। 29/8/2025 তারিখে কিন্তু আমাদের এই নোটিফিকেশান বেরিয়ে গেল, যেখানে পশ্চিমবঙ্গে স্কুলে গ্রুপ C এবং গ্রুপ D এই পদের যে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে সেটাই কিন্তু এই শর্ট নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো। তোমরা দেখতেই পাচ্ছ 16/9/2025 তারিখ থেকে তোমরা অনলাইনে এখানে ফর্ম ফিল আপ করতে পারবে পশ্চিমবঙ্গে স্কুলে গ্রুপ C এবং গ্রুপ D পদের জন্য। এবং 16ই সেপ্টেম্বর 2025 থেকে তোমরা দেখতেই পাচ্ছ এখানে 31/10/2025 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, যেখানে পশ্চিমবঙ্গে স্কুলে গ্রুপ C পদের জন্য শূন্যপদ রয়েছে, অর্থাৎ ক্লার্ক পদের জন্য শূন্যপদ রয়েছে 2989টি শূন্যপদ কিন্তু রয়েছে। পাশাপাশি গ্রুপ D পদের জন্য শূন্যপদ এসছে আমাদের 5488টি শূন্যপদ এখানে এসছে, যেখানে তোমরা 8 পাসে এবং মাধ্যমিক পাসে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এটা একটি শর্ট নোটিফিকেশান তোমরা দেখতেই পাচ্ছ। এই শর্ট নোটিফিকেশানে এতটাই বলা হয়েছে যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং কতগুলি ভ্যাকান্সি রয়েছে। পাশাপাশি ফুল নোটিফিকেশান কিন্তু আমাদের বেরোবে 31/8/2025 তারিখে, যেখানে এজ লিমিট, বয়সের সময়সীমা, পাশাপাশি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, পাশাপাশি অন্যান্য আরও যে সকল ডিটেলস থাকে সমস্ত কিছু কিন্তু ফুল নোটিফিকেশানে দেওয়া থাকবে। এই অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে WBSSC যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেই তোমরা ফুল নোটিফিকেশান পেয়ে যাবে কালকে, অর্থাৎ 31/8/2025 তারিখে, ঠিক আছে। তো বন্ধুরা, খুবই খুশির খবর, তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। যারা পশ্চিমবঙ্গে স্কুলে গ্রুপ C এবং গ্রুপ D পদের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা চাইলে আমাদের পেড ব্যাচে জয়েন করতে পারো, যেখানে একটাই ব্যাচে তোমাদেরকে পশ্চিমবঙ্গে স্কুলের গ্রুপ C এবং গ্রুপ D এই দুটো পদের জন্যই প্রিপারেশন দেওয়া হবে, যেখানে তোমরা বইয়ের PDF পেয়ে যাবে, পাশাপাশি রেকর্ডিং ক্লাস পাবে, ক্লাস টাস্ক পাবে এবং তোমাদের প্রত্যেকটি ক্লাসের PDF এখানে দেওয়া হবে। পাশাপাশি ইম্পর্টেন্ট যে সকল কোশ্চেনগুলি রয়েছে তারও PDF কিন্তু দেওয়া হবে। মক টেস্টের ব্যবস্থাও এখানে রয়েছে। মাত্র 299 টাকায় তোমরা কিন্তু এখানে জয়েন করতে পারবে। একবারই পেমেন্ট করতে হবে, আর কিন্তু পরে পেমেন্ট করতে হবে না, মাত্র 299 টাকা। তো একটা বই কিনতে গেলেই কিন্তু 300 টাকাতেও কিন্তু একটা বই তোমরা পাবে না, যেখানে তোমাদেরকে আমরা একটা বইয়ের PDF তো দিচ্ছি, পাশাপাশি class task, PDF, mock test সমস্ত কিছু তোমাদেরকে আমরা দিয়ে দেবো। তাও আবার নিজের ফোনে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সম্পূর্ণ কোচিংটা তোমরা নিতে পারবে। তো যারা যারা এখানে WBSSC group C অর্থাৎ স্কুলে গ্রুপ C এবং গ্রুপ D পদের জন্য আমাদের পেড ব্যাচে জয়েন হতে চাইছো, নিচে দেওয়া ফোন নম্বরে তোমরা জাস্ট WBSSC লিখে পাঠিয়ে দাও, বাদবাকি ডিটেলস তোমাদের দিয়ে দেওয়া হবে এবং পেমেন্ট করে জয়েন হয়ে যাও। ধন্যবাদ।